বিশ্বাস মহাশয়।
কলকাতা ময়দানে খেলাধুলাকে সঙ্গী করে East Bengal ক্লাবের একের পর এক নিত্য নতুন উদ্যোগ। এবার শহরের খেলোয়াড়, প্রাক্তন খেলোয়াড়দের জন্য তো বটেই, সাধারণ মানুষদের জন্য ক্লাব নিয়ে এলো বিনা অর্থে অ্যাম্বুলেন্স পরিষেবা। চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাবের মধ্যে খেলার মাঠে যুযুধান দুই পক্ষ যতই থাক, প্রয়োজনে Mohun Bagan এর দরকারেও পৌঁছে যাবে East Bengal এর এই অ্যাম্বুলেন্স। এদিন এই অ্যাম্বুলেন্সটির উদ্বোধন করেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। এছাড়াও ছিলেন East Bengal ক্লাবের কর্তারা।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
যখন বল ধরছে একটা ত্রাস তৈরি হচ্ছে। এরকম কত ক্লাবে কত সায়ন রয়েছে, তারা তো উঠে আসছে গ্রাম বাংলা থেকে। তো এই লিগটা সত্যি নতুন প্রতিভা উঠে আসছে, যারা আগামী দিনে বাংলা এবং ভারতীয় হয়ে খেলবে। এটাই সব থেকে বড় প্রাপ্য হচ্ছে এই কলকাতা লিগে।
আর ময়দানে ফুটবল কলকাতা লিগটা ফেরানোর ব্যাপার।
হবে, আমরা আপনারা জানেন যে এটা কোনো ক্লাবকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমাদের হকি লিগও হয়, আমাদের মাঠ একটা, এখানে ফুটবল, এখানে ক্রিকেট, এখানে হকি, সব একসঙ্গে হয়। ফলে হকি হওয়ার পর মাঠ তৈরি করতে যে সময় লাগে তার জন্য ফুটবল হচ্ছে না। ইতিমধ্যেই আমরা সব ক্লাবের সঙ্গে East Bengal, Mohun Bagan, মোহামেডানের সঙ্গে কথা বলেছি, হকি বেঙ্গলের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। আমরা কয়েকদিনের মধ্যে বসবো, চেষ্টা করবো আগামী বছর East Bengal, Mohun Bagan, মোহামেডানকে বাদ দিয়ে যাতে হকি হয়, যাতে আমরা কলকাতার খেলাগুলো কলকাতাতেই করতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।